নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তোমরা ভালো করেই জানো যে আমাদের এই চ্যানেলেই বিগত প্রায় চার থেকে পাঁচ দিন ধরে, বা তারও হয়তো বেশি হয়ে গেছে, প্রায় হয়তো সাত থেকে আট দিন, এই সাত থেকে আট দিন কিন্তু কোনো রকমের কোনো রকমের ক্লাস হয়নি আমাদের এই RRB ALP এবং টেকনিশিয়ানের জন্য যে আমরা স্টার্ট করেছি আমাদের ক্লাসগুলো, সেখানে কিন্তু কোনো রকমের রিজনিংয়ের কিন্তু কোনো ক্লাস কিন্তু হয়নি আমাদের। কেন হয়নি আর ভবিষ্যতে হবে কি না সে নিয়ে কিন্তু আমরা একটু ডিসকাশন করব, এবং হলেও ক্লাস হলেও আমরা কী কীরকমভাবে ক্লাসগুলো করব সে সম্পর্কে আমরা কিন্তু একটু ডিটেলসে কিন্তু এখানে আলোচনা করব। তারপরে আমরা আমাদের ক্লাসগুলো আমাদের কি হচ্ছে আর কি ভবিষ্যতে গিয়ে আমরা সে নিয়ে একটু ডিটেলসে এখানে কিন্তু আলোচনা করব। সবার প্রথমে বলে দিই, এই RRB ALP এবং টেকনিশিয়ানের যে ভ্যাকেন্সি এসেছে এ নিয়ে আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিয়ে দিয়েছি যে কি কি হচ্ছে, কবে এক্সাম হচ্ছে, সব কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিয়ে দিয়েছি। এবং তোমরা অনেকেই আবার এটা কমেন্ট করেছো যে এক্সাম কোন ল্যাঙ্গুয়েজে হবে, বাট সেটা আমি তোমাদেরকে বলিনি। এক্সাম ল্যাঙ্গুয়েজ আমাদের তোমাদের যে আর কি মাতৃ ল্যাঙ্গুয়েজ আছে বেঙ্গলি, এই বেঙ্গলিতে কিন্তু তোমাদের এক্সাম হবে এবং আদার্স পনেরোটা এক্সামে কিন্তু সরি পনেরোটা ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমরা এখানে এক্সাম দিতে পারছো। তো চিন্তার কোনো বিষয় নেই, তোমাদের যে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ এই বেঙ্গল এই বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমাদের থাকছে তোমাদের এক্সামে, তো তোমরা সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমরা এক্সাম দিতে পারছো এই বছর। দেখো, এখানে আমি কিছু কথা বলতে চাই যে ক্লাসগুলো আমাদের কি হবে আদৌ না হবে না। আমি পরিষ্কার করে বলতে চাই যে আমাদের যে আমাদের যে আর কি টার্গেট ছিল যে আমরা প্রত্যেকটা ক্লাস আমরা সিলেবাস অনুযায়ী আমাদের চ্যাপ্টার যে আছে চ্যাপ্টার ওয়াইজ আমরা প্রত্যেকটা ক্লাস আগে কমপ্লিট করব, তারপরে আমরা কি করব, তারপরে আমরা আমাদের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো নিয়ে আমরা ডিসকাশন করব এবং আমাদের যে মক টেস্ট আমরা আমাদের মক টেস্ট দেব। বাট এটা আর কি আমাদের টার্গেট ছিল যে আমরা প্রথমে চ্যাপ্টার ওয়াইজ করব। কিন্তু আমরা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দেখি এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দেখি আমরা দেখো আজকে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসটাও চলে গেছে, ধরে নাও চলে গেছে, আর কয়টা দিন আছে ফেব্রুয়ারি মাসের, এটা বাদ দিয়ে দাও। তো মার্চ, এপ্রিল, মে, জুন, আমাদের জুন মাসে এক্সাম হতে যাচ্ছে, মানে হাতে আমাদের আছে তিন মাস মাত্র। তিন মাসের মধ্যে আমাদেরকে কি হতে হবে, তৈরি হতে হবে। এবার যদি আমি আমাদের যে চ্যাপ্টার আছে চ্যাপ্টার ওয়াইজ যদি রিজনিংটা যদি করতে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেক সময় লেগে যাবে। তিন মাসে মানে অনেক সময় লেগে যাবে, মানে প্রায় এক থেকে দেড় মাস হয়তো লেগে যাবে আমাদের চ্যাপ্টার ওয়াইজ আমাদের যে যে রকমভাবে আমাদের ক্লাসগুলো চলছিল এইভাবে যদি কন্টিনিউ যদি করি তাহলে অনেক সময় লেগে যাবে। আর এত সময় কিন্তু আমাদের হাতে নেই। তার জন্য আমরা কি করব, আমাদের যে স্ট্র্যাটেজিটা ছিল আমাদের যে যেভাবে আমরা চলতে গিয়েছিলাম সেখান থেকে আমরা ফিরে আমরা ডিরেক্টলি কী করব, আমাদের যে চ্যাপ্টারগুলো আছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমরা এক একটা করে কোশ্চেন নেব, বা আমরা র্যান্ডমলি আমরা যে কোনো চ্যাপ্টার থেকে যেই কোশ্চেনগুলো আর কি আসার সম্ভাবনা অনেক বেশি সেই ধরনের কোশ্চেনগুলো নেব রিজনিংয়ের, এবং আমরা সেই কোশ্চেনগুলো নিয়ে কিন্তু ক্লাস কিন্তু করব। ওকে, আমরা ডিরেক্টলি কোশ্চেনগুলো নেব এবং কোশ্চেনগুলো নিয়ে আমরা ডিরেক্টলি ক্লাস করব। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে র্যান্ডমলি আমরা কয়েকটা করে কোশ্চেন নেব, র্যান্ডমলি এলোমেলোভাবে নেব, নিয়ে আমরা কিন্তু আমরা আমাদের ক্লাসগুলো করব। আরেকটা কথা বলে দিই, ক্লাস আমাদের কন্টিনিউ হবে কি না সেটা আমিও ঠিকঠাক বলতে পারছি না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ সাত থেকে আট দিন ধরে কোনো রকমের রিজনিংয়ের কোনো ক্লাস হয়নি, কারণ আমিও এর মধ্যে ব্যস্ততার মধ্যে আছি একটু, প্রায় আমিও প্রায় চার থেকে পাঁচ মাসের মতো আমি একটু ব্যস্ততার মধ্যেই থাকবো। আর কেন থাকছি ব্যস্ততার মধ্যে এ নিয়ে আমি তোমাদেরকে পরে অবশ্যই ডিটেলসে বলে দিয়ে দেবো, বাট আপাতত এটা তারপরে আমি কিন্তু চেষ্টা করেছি, অনেক কিছু এর মধ্যে ফর্ম ফিল আপ হয়েছিল সেই সম্পর্কে তোমাদেরকে ডিটেলসে বলে দিয়েছি আমি। তো আমি চেষ্টা করছি এবং তোমাদের যে ক্লাসগুলো আমি যখনই ফাঁকা সময় পাবো তোমাদের একটু তাড়াতাড়ি আর কি একটু ফার্স্টলি আমি তোমাদের যে আমাদের যে সিলেবাসটা আছে, আমাদের যে আর কি কোশ্চেনগুলো আছে, যে কোশ্চেনগুলো আমাদের খুবই দরকার, ইম্পর্টেন্ট কোশ্চেন আমাদের এক্সামের জন্য, সেই কোশ্চেনগুলো নিয়ে আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই ডিটেলসে একটু আর কি আলোচনা কিন্তু করে দিয়ে দেবো। আরেকটা কথা বলে দিই, এই যে সিলেবাসে আমাদের যে সকল চ্যাপ্টার আছে রিজনিংয়ের, এই চ্যাপ্টার ওয়াইজ যদি তোমাদের কোথাও কোনো কোশ্চেন যদি বুঝতে যদি অসুবিধা হয়ে থাকে, যে কোনো কোশ্চেন সেটা হতে পারে, সেটা যে কোনো কোশ্চেন হতে পারে, সেখানে যদি বুঝতে যদি তোমাদের কোনো রকমের কোনো যদি অসুবিধা হয়ে থাকে, তাহলে তোমরা আমাদের যে রিসেন্টলি যে ভিডিওটা দেখবে আমরা পাবলিশ করেছি, আপলোড করেছি, সেখানে গিয়ে তোমরা সেই কমেন্ট সেকশনে গিয়ে সেই কোশ্চেনটা লিখে দাও, জাস্ট কোশ্চেনটা লিখে দাও, আমরা তোমাদেরকে সেই কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করব। যদি ব্যস্ততার মধ্যে না থাকি তাহলে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, আর যদি একটু ব্যস্ত থাকি তাহলে আমি একদিন দুই দিনের মধ্যে, দুই দিনও লাগবে না, মানে এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে আমি তোমাদেরকে কোশ্চেনটা করে দেওয়ার আমি চেষ্টা করব। একদিনও লাগবে না, একদিনও লাগবে না, এই প্রায় যদি দিয়ে দাও, মানে যদি সময় যদি থাকে তাহলে আমি পাঁচ পাঁচ মিনিটের মধ্যে করে দিয়ে দেবো, পাঁচ দশ মিনিটের মধ্যে। আর যদি একটু ব্যস্ততার মধ্যে থাকি তাহলে আমি তোমাদেরকে ওই এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমি করার চেষ্টা করব এবং করে তোমাদের অ্যান্সারটা আমি ডিটেলসে জানিয়ে দিয়ে দেবো। যে কোনো কোশ্চেন, রিজনিংয়ের কথা বলছি, রিজনিংয়ের যে কোনো কোশ্চেন যদি তোমাদের সলভ করতে যদি অসুবিধা হয়, জাস্ট কোশ্চেনটা শুধু তোলো, কোশ্চেনটা জাস্ট একটু টাইপিং করে লিখে পাঠিয়ে দাও, আমি তোমাদেরকে অবশ্যই সেই কোশ্চেনটার অ্যান্সার কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়ে দেবো। ক্লাসগুলো এখন বলে দিই, ক্লাসগুলো কি আমাদের রেগুলারলি হবে কি না। দেখো, ক্লাসগুলো আমি ব্যস্ত যদি থাকি তাহলে সেক্ষেত্রে রেগুলারলি রেগুলার কিন্তু নাও হতে পারে, বাট আমি চেষ্টা করব রেগুলার তোমাদেরকে ক্লাসগুলো করানোর। বাট যদি না হয় সেক্ষেত্রে আমি তোমাদেরকে কিন্তু সপ্তাহে হলেও কিন্তু আমি তোমাদেরকে করানোর চেষ্টা করব ক্লাসগুলো। আরেকটা কথা বলে দিই যে ক্লাসগুলো করার যে ক্লাসগুলো হচ্ছে সে ক্লাসগুলো করলেই শুধু কিন্তু হবে না, তুমি যে কোনো কোচিংয়ে পড়ো না কেন, সেটা তুমি অফলাইন পড়ো, অনলাইন পড়ো, যে কোনো প্ল্যাটফর্মে পড়ো না কেন, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে যে কোনো কোচিং কিন্তু তোমাকে কিন্তু সিলেকশন কিন্তু দিতে পারবে না। এ কথাটা একটু মনে রেখে দিয়ে মনে মনে রাখো, ওকে, যে কোনো ইনস্টিটিউট সরি কোনো কোচিং কিন্তু তোমাকে কি দিতে পারবে না, সিলেকশন কিন্তু দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত নাকি তুমি পড়াশোনা না করো, যতক্ষণ পর্যন্ত সেলফ স্টাডি তুমি না করছো ততক্ষণ পর্যন্ত কোনো কোচিং তোমাকে সিলেকশন দিতে পারবে না। সিলেকশন তখনই হবে যখন তুমি পড়বে, তুমি যখন নিজে পড়বে তখনই কিন্তু সিলেকশন হবে। সেলফ স্টাডি করবে, বুঝে শুনে প্রত্যেকটা কিছু কি হচ্ছে না হচ্ছে নিজের মাথার মধ্যে খাটিয়ে দেখবে, তারপরে তাহলে কিন্তু তোমার যে ইমপ্রুভ আর কি, তোমার যে আর কি সাবজেক্টটা আর কি তোমার একটু কমজোরি আছে, সেই সাবজেক্টটা কিন্তু তুমি অবশ্যই ভালো কিন্তু হবে। আর যদি তুমি শুধু কোচিং পড়ে যাও, ক্লাস করেই যাও, বাট সেলফ স্টাডি করছো না, তাহলে আলটিমেটলি কিন্তু ফল কিন্তু তোমার কি হবে, স্যার হয়তো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে, যদিও স্যাররা কখনো হান্ড্রেড পার্সেন্ট দেয় না, হান্ড্রেড পার্সেন্ট তারা করায়, তোমাদের মাথায় হয়তো সেভেন্টি পার্সেন্টের মতো যেতে পারে, সেটাও যেতে যেতে সেটা কত হয়ে যায়, সেটা থার্টি পার্সেন্টের মতো হয়ে যায়। তো যেটাই আর কি ধরে নাও থার্টি পার্সেন্ট তোমার মাথায় আসছে, এবার এটাকে যদি তুমি সেলফ স্টাডি, তুমি যদি প্র্যাকটিস যদি না করো, তাহলে সেক্ষেত্রে কী হবে, এই থার্টি পার্সেন্টেও কিন্তু তোমার আলটিমেটলি কী হয়ে যাবে, থার্টি পার্সেন্টও কমে কিন্তু তোমার অবশ্যই আর এই ফিফটিন পার্সেন্ট ধরে রেখে দাও, এই ফিফটিন পার্সেন্টে কিন্তু চলে আসবে। তো তার জন্য কি বলছি, সেলফ স্টাডি করতে হবে। সেলফ স্টাডি করার সঙ্গে সঙ্গে যদি কোনো কোশ্চেন না পারো, বারবার বলছি, কোশ্চেন যদি না পারো রিজনিংয়ের, তুমি অবশ্যই এই চ্যানেল আছে তোমাকে হেল্প করার জন্য, তুমি এই চ্যানেলে জাস্ট পোস্ট করে দিয়ে দাও, সেটা অবশ্যই আমি তোমাদেরকে বলছি এক থেকে দেড় ঘন্টার মধ্যে, পাঁচ থেকে দশ মিনিট যদি বিজি না থাকি, আর না হলে এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমি করে দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে এই রিজনিংয়ের কোশ্চেন, যেটা তুমি পারবে না সেই কোশ্চেনটা। আর এমনিতে আমি চেষ্টা করছি তোমাদেরকে প্রত্যেক দিন একটা করে ক্লাস করানোর, র্যান্ডমলি আমাদের যে রিজনিংয়ের ক্লাসগুলো আছে, রিজনিংয়ের যে আমাদের চ্যাপ্টারগুলো আছে, যেগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেখান থেকে আমাদের কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি, সেই চ্যাপ্টারগুলো থেকে আমি তোমাদেরকে কিন্তু ক্লাস করাবো, মানে কোশ্চেনগুলো নিয়ে তোমাদেরকে আলোচনা করাবো, এবং সেই কোশ্চেনগুলো যদি ফলো করো তাহলে আমি আশা রাখি যে তোমরা অবশ্যই একটা ভালো নাম্বার নিয়ে আসবে। আর আরেকটা কথা বলে দিই, এই যে রিজনিং আছে, রিজনিংয়ে যদি তুমি পঁচিশে পঁচিশ পেতে যদি চাও, কি পঁচিশে পঁচিশ যদি তুমি পেতে চাও, তাহলে কিন্তু ভাই সেলফ স্টাডি করতে হবে। আমি বললাম যে তোমাকে হান্ড্রেড পারসেন্ট নিয়ে আসবো, নিয়ে এনে দেবো, তাহলে কিন্তু হবে না, তোমাকে নিজেকে পড়তে হবে, তাহলে তুমি পঁচিশে পঁচিশ পাবে সেলফ স্টাডি। আমি বারবার কিন্তু এই কথাটা বলেছি যে হান্ড্রেড পারসেন্ট তখনই পাবে যখন তুমি ফলো করবে, যখন তুমি সেলফ স্টাডি ফলো করবে, প্লাস পড়বে, যে ধরনের প্যাটার্নগুলো করাচ্ছি সেই ধরনের প্যাটার্নগুলোকে ফলো করবে, এবং তার সঙ্গে বই দেখে দেখে বইয়েরও কথা বলেছি যে বই দেখে প্র্যাকটিস করতে হবে, কোশ্চেন ব্যাংকের কথা বলে দিয়েছি যে সেই বই নিয়ে নাও, সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু তোমরা কিন্তু স্টাডি কিন্তু করা কিন্তু শুরু করে দাও। জাস্ট ক্লাসের আশায় ভরসা করে থেকো না, সেটা যে কোনো হতে পারে, সেটা তুমি এখান থেকে পড়ে থাকো Online Study ITI থেকে, বা তুমি অন্যান্য যে আরও অনলাইন অনলাইন প্ল্যাটফর্ম আছে সেখান থেকে যদি তুমি পড়ো, তাহলে কিন্তু কোনো কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু হবে না যতক্ষণ নাকি সেলফ স্টাডি করছো তুমি। তো অবশ্য মনে রাখবে, যদি কিছু করতে চাও, যদি কিছু করতে চাও এই এডুকেশন লাইনে, যদি তুমি এই RRB ALP এবং টেকনিশিয়ান হতে চাও, তাহলে তোমাকে অবশ্যই সেলফ স্টাডি করতে হবে। আর কোনো কোশ্চেন যদি বুঝতে না পারো, তাহলে সেটা তোমার যে স্যার আছে তাদেরকে তুমি বলে দাও, তাহলে সেই স্যার তোমাকে সেই কোশ্চেনটা সম্পর্কে একটু ভালো করে বুঝিয়ে দিয়ে দেবে। বাট সেলফ স্টাডি তোমাকে কিন্তু করতে হবে। সেলফ স্টাডি যতক্ষণ না করছো ততক্ষণ পর্যন্ত কোনো কিছু হচ্ছে না। যতজন সাকসেস হয় সেলফ স্টাডি করেই সাকসেস হয়, এটা কথা কিন্তু মনে রেখো। আর যদি তোমরা দেখে থাকো কেউ আর টিচারের কাছে গেছে, সেখান থেকে সে সাকসেস পেয়েছে, তাহলে একটু তোমরা বলেও দিতে পারো কে হয়েছে। বাট টিচারের কাছে গিয়ে কেউ কখনো সাকসেস হয় না যতক্ষণ পর্যন্ত পর্যন্ত না সে নিজে পড়ছে। ওকে, যতক্ষণ পর্যন্ত তুমি নিজে পড়ছো ততক্ষণ পর্যন্ত কিন্তু সাকসেস পাবে না। তো সর্বপ্রথম কী করতে হবে আমাদেরকে? নিজেকে পড়তে হবে। নিজেকে পড়তে হবে মানে নিজেকে শুধু নয়, বই যে আছে হাতের কাছে যে বই আছে সেই বইগুলোকে পড়তে হবে, সেই বইগুলোকে পড়তে হবে, ভালো করে বুঝে শুনে পড়তে হবে, তারপরে কিন্তু তোমরা অবশ্যই সাকসেস পাবে। শুধু রিজনিং পড়লে হবে না, আমি এই কথাটাও বারবার বলি যে রিজনিং পড়লে হবে না, রিজনিংয়ের সঙ্গে সঙ্গে অন্যান্য সাবজেক্ট আছে, ম্যাথ আছে, বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে এদিকে আমাদের জিকে আছে, এই প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমাদেরকে একটু পড়তে হবে। শুধু রিজনিং পড়লে হবে না, রিজনিং পড়লে শুধু চাকরি পাবে না, রিজনিংয়ের সঙ্গে সঙ্গে সেই সকল সাবজেক্ট তোমাকে পড়তে হবে, তাহলে কিন্তু তুমি অবশ্যই সাকসেস পাবে। আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম। অনেক কথা বললাম, জানি না কে কতটা শুনলে না শুনলে, বাট আমি আশা রাখি আমার বলার এটা দরকার ছিল, যেহেতু তোমরা এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে আছো। আর এবছর হয়তো আমি তোমাদেরকে ভালো করে সেইভাবে হয়তো পড়াতে পারলাম না, বা পড়াতে হয়তো পারছি না, but next year but next year আমাদের তো ভ্যাকেন্সি তো আমরা জানোই যে আমাদের RRB ALP এবং টেকনিশিয়ানের যে ভ্যাকেন্সি এটা প্রত্যেক বছর আমাদের আসবে, প্রত্যেক বছরই আমাদের আসছে RRB ALP এবং টেকনিশিয়ানের ভ্যাকেন্সি, এবং আদার্স যে সকল ভ্যাকেন্সি আছে সেগুলো আমাদের এবার থেকে প্রত্যেক বছরই আসবে। তো এবার হয়তো আমি তোমাদেরকে সেইভাবেই সেই রকম ম্যাটেরিয়ালস হয়তো তোমাদেরকে দিতে পারছি না কিছু সময়ের অভাবের অভাবের জন্য, বাট নেক্সট ইয়ার আমি বলছি নেক্সট ইয়ার থেকে আমি তোমাদেরকে কিন্তু একদম কোয়ালিটির সাথে কিন্তু তোমাদেরকে আমি একদম এই ধরনের যে তোমরা স্ক্রিনে দেখছো মোবাইলের মধ্যে করাচ্ছি এই ধরনের কোনো কিছু দেখতে পাবে না, একদম ডিজিটাল বোর্ডে আমি তোমাদেরকে কথা দিচ্ছি, ডিজিটাল বোর্ডে আমি তোমাদেরকে ক্লাস করাবো, ডিজিটাল বোর্ডে। আমি এর মানে এটা বলছি না যে এবছর তোমাদের সিলেকশন না হোক, যাদের সিলেকশন হবে অবশ্যই ভালো কথা, অবশ্যই মানে আনন্দিত তোমরা যারা আর কি লিখবে যে এই চ্যানেলে যে এখান থেকে তোমাদের সাহায্য হয়েছে, হেল্প হয়েছে, সেখানে হয়তো ভাই আমার থেকে হয়তো ভাই খুশি কেউ হবে না, তোমার পরে তোমার পরে হয়তো ভাই আমি হব, মানে আমাদের এই চ্যানেলের তরফ থেকে। তো ভালো করে পড়াশোনাটা করো, আমি এটাই বলবো। এই বছর সাকসেস যারা নিতে চাও, যারা একদম মানে ইসে নিয়ে আছো যে এবছরই আমাকে লাগবে, তো ভালো করে ভাই এখন থেকে পড়াশোনাটা করো। আর যারা সবেমাত্র ITI তে পড়ছো বাট ITI তে সেকেন্ড ইয়ারে পড়ছো, এবং যারা যাদের আর কি বয়স আছে, যে যাদের আর কি সিলেবাস কমপ্লিট হয়নি ভালো করে, বা যারা বলছো যে না এই বছরটা হয়তো হলো না আমার পরের বছর, তো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে কিন্তু এখন থেকে পড়াশোনা চালু করে দাও। শুধু এই যে রিজনিং আছে, রিজনিংয়ে নয়, ম্যাথ আছে, আমি বারবার বলছি এই প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু ভালো করে পড়াশোনা করো, তাহলে তুমি অবশ্যই কিন্তু সাকসেস পাবে। একটা চাকরি তো দরকার নাকি, তো একটা চাকরি অবশ্যই পাবে। কাট অফের দিকে কোনো ধ্যান দিও না, সবসময় মনে রাখবে তোমাকে কাট অফের থেকে কাট অফের দিকে কখনো দিকে দেখো না, সব সর্বদা মনে রাখবে যে এখানে আমার মানে সিটও দেখতে যেও না যে এতগুলো সিট আছে, এতজন অ্যাপ্লাই করেছে, নো, এগুলো দেখতে যেও না। সবসময় ভাববে একটা সিট আছে, সেই সিটটা আমার এবং ওটা আমার, এটা এটা পাওয়ার জন্য আমার এখানে আমার এই সিলেবাস দেওয়া আছে, এই সিলেবাসের এগুলো আমাকে পড়তে হবে, এগুলো পড়ে ভালো করে আমাকে বুঝে শুনে পড়তে হবে, পড়ে এগুলোকে আমাকে প্র্যাকটিস করতে হবে, তাহলে আমি সাকসেস পাবো, তাহলে এই চাকরিটা আমার হচ্ছে হচ্ছে। তো সেইভাবে কিন্তু তোমরা পড়াশোনাটা করো, অবশ্যই তোমরা সাকসেস পাবে। আর আমাদের যে ক্লাসগুলো ক্লাসগুলো আমি করানোর চেষ্টা করছি, আর অবশ্যই যেরকমভাবে ক্লাসগুলো চলছিল আমরা একটু তার থেকে অন্যরকমভাবে ক্লাসগুলো করব। আমার কাছে যে বই আছে, যে ম্যাটেরিয়ালসগুলো আছে, সেগুলোর থেকে আমি ডিরেক্টলি তোমাদের বই থেকে আমি কোয়েশ্চেনগুলো তুলব, কোয়েশ্চেনগুলো ফটো তুলে সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়ে দেবো কোনটা কীরকমভাবে হলো, কোনটা কীরকমভাবে হচ্ছে, সেইভাবে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। তারপরেও যদি তোমাদের কোনো কিছু যদি জানার থাকে বা কোনো কিছু যদি তোমাদের কী ফিডব্যাক, সেটা তোমরা কিন্তু অবশ্যই এই চ্যানেলে কিন্তু তোমরা দিতে পারো। Thank you.